হে গাইস, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। ভালো বলাটা ঠিক হলো কিনা জানি না, তবুও বলে ফেললাম, কারণ গলাটা না খুব ব্যথা জানো তো, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আমি চলে এসেছিলাম আমার বাবার সাথে, অর্থাৎ আমার শ্বশুরমশাইয়ের সাথে লঙ্কা বাগানে। তো লঙ্কা বাগানে আমি পেঁয়াজ অর্ধেকটা লাগিয়েছি আর অর্ধেকটা বাবা লাগাচ্ছেন। তো লঙ্কা বাগানে দেখো প্রায় গাছে লঙ্কা ফুল দুটোই ধরে গেছে, কি সুন্দর সবুজ একদম লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। আর এখানে ব্যাগে ছিল, দেখালাম যে ব্যাগটা, ওখানে ছিল পালং শাক। পালং শাক তরকারি করব বলে আমি তুলে নিয়েছিলাম। ওলকপি গাছ লাগানো হয়েছে টুকটাক, বললাম না ধনে গাছ। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর ছোট ছোট ধনে গাছ হয়েছে, ধনে পাতা আর কি। আর এখানে ছিল পালং শাক, লাল শাক আর লাউ শাক, পুঁই শাক, এই এইসব ছিল। তো যাই হোক, মাঠে চলে এসেছিলাম আমি লঙ্কা বাগানে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।